সালাম আলাইকুম। প্রতিদিনের মতো বরাবর আলমডাঙ্গা হাটের ভিডিও করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। Discover one twenty five Kushtia number, এই গাড়িটা আমরা সেল দিলাম। কত হইলো ভাই এই গাড়িটা? নব্বই হাজার পাঁচশো, একদম কম প্রাইস, অল্প। তারপর দেখছেন একটা সিডিআই, এটার দাম রাখা হয়েছে পঁচাশি হাজার, ব্যালেন্সার ওয়েট সব কিছু আছে। তারপরে থার্টি ফাইভ ফুল টাকার কাগজ, এক হাতের গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে এক লাখ তিরিশ হাজার, এটা কুষ্টিয়া নাম্বার। তারপরে আর একটা দেখছি দেখাচ্ছি ডায়াং এইটটি, একটা কিস্তি বাকি আছে, বিশ সালের গাড়ি, এটার দাম রাখা হয়েছে পঞ্চান্ন হাজার। আর একটা ডায়াং এইটটি পাবনা নাম্বার, এটা হাফ টাকার কাগজ, এটার দাম রাখা হয়েছে সব কিছু অরিজিনাল গাড়ি, টায়ার সামনে টায়ার টায়ার সব অরিজিনাল,
গাড়ির কাগজপত্র সাথে নিয়ে আসবেন আর দুইজন একসাথে আসবেন, ক্রেতা ও বিক্রেতা।
দাম রাখা হয়েছে আটান্ন হাজার। এটা সিটি হান্ড্রেড চুয়াডাঙ্গা নাম্বার, গাড়িটার দাম রাখা হয়েছে পঁচাত্তর হাজার। আর একটা প্লাটিনা চুয়াডাঙ্গা নাম্বার, এলইডি লাইট, এটার দাম রাখা হয়েছে ছিয়ানব্বই হাজার। পরে আর একটা গাড়ি ফোর বি এস কানেক্ট, এটা এবিএস, দাম রেখেছে এক লাখ পঁচানব্বই। তারপরে আর একটা হোন্ডা ড্রিম নিউ, এটার দাম রাখা হয়েছে ছিয়াশি হাজার, এটা মেহেরপুর নাম্বার। আর একটা থার্টি ফাইভ, এটার দাম রাখা হয়েছে ডিজিটাল প্লেস স্মার্ট কার্ড, এটার দাম রাখা হয়েছে এক লাখ তিরিশ হাজার, এটা কুষ্টিয়া নাম্বার। তারপরে লাস্ট পাকিস্তান এইটটি, এটার দাম রাখা হয়েছে বিরাশি হাজার, এটা নওগাঁ নাম্বার। পিছনের নাম্বারগুলো সব দেখাচ্ছি, দেখে ভাই পিছনের নাম্বারগুলো সব দেখাচ্ছি। যাদের ভালো লাগবে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন দেবেন, দ্রুত দ্রুত ঘুরবেন।
আপনাদের সুবিধার্থে দুইটা অফিস আছে, আম গাছের নিচে এক নাম্বার এবং নিম গাছের নিচে দুই নাম্বার।
প্রতিবার বরাবর প্রতিদিনে হাট বসে শুক্রবার সকাল দশটায়, আর হাট শেষ হয়
যে কোনো একটা অফিস কক্ষে এসে কাগজপত্র যাচাই বাছাই করে হাটের এই চালানটি সংগ্রহ করবেন, এটা অত্যন্ত জরুরি।
রাত দশটায় শেষ হয়। বরাবরের মতো প্রতি শুক্রবারে আপনারা চলে আসবেন।
এগুলা আমার গাড়ি, নিজের নিজের গাড়ি এগুলা। তারপরেও হাটের আরও গাড়ি আছে, আমার পিছনে যারা বিক্রি করতে এসেছে, সব রকম গাড়ি এখানে পাওয়া যায়। ধন্যবাদ, এই পর্যন্ত শেষ করলাম।